আজকে দেখেন ছোট একটা বিষয় নিয়ে, এটা প্রাসঙ্গিক নয়, সচেতনতার জন্য বলছি। অনেক স্টুডেন্ট এখানে আছেন, অনেক ছাত্র ভাইরা আছেন, তাদের এই যে ন্যায্য দাবি, এটাকে আমিও সমর্থন করি। কোটা সংস্কার, পূর্ণ সংস্কার, কোটা আন্দোলনের পূর্ণ সংস্কার করা হোক, এটা আমি ব্যক্তিগত নাগরিক হিসাবে, স্বাধীন হিসাবে আমি সমর্থন করি যে ছাত্র ছাত্রীদের এই আন্দোলনটি অবশ্য যৌক্তিক এবং বৈধ। তবে তবে এবং তবে দেশের কোনো সম্পদ নষ্ট করে নয়, দেশের কোনো রাষ্ট্রীয় সম্পদ, এটি এদেশের আঠারো আঠারো কোটি নাগরিকের সম্পদ। একটু কথা বলে ঠিকই না, কথা মনে বুঝেন নাই। আমাদের দেশের সম্পদ আমাদের, রেল বলেন, ওই বিটিভি টেলিভিশন বলেন, এটা আমাদের। এই ছাত্রছাত্রীরা যখন যৌক্তিক আন্দোলন করতেছে কিংবা এই বিভিন্ন জায়গায় এদের দাবি দাওয়াগুলো আপনার তুলে ধরতেছে, হয়তোবা এমন হতে পারে যে তৃতীয় পক্ষ কোনো শক্তি হতে পারে যে তারা তারা চায় না যে দেশ তার উন্নয়নের অগ্রধারা ভূমিকাটা অব্যাহত থাক, এরা একটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এ কারণেই আমাদেরকে অতি উৎসাহী হয়ে দেশের কোনো সম্পদ নষ্ট করা যাবে না। মানুষ তার দাবি দাওয়া তুলে ধরবে, অবশ্যই এটা নাগরিক হিসাবে অধিকার আছে, চাপে না পড়লে বাপ বলে না। এই যে স্টুডেন্টরা সুন্দর আন্দোলন করতেছিল, এখন ইতিমধ্যে কিন্তু এইট্টি পার্সেন্ট মেধার মেধা যারা তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং আগামী রবিবার আগামী রবিবার একুশ তারিখ এটার একটা ফায়সালা হবে। এর আগ পর্যন্ত আমি আপনাদের ভাই হিসেবে, খতিব হিসাবে অনুরোধ করব, কোনো মিটিং মিছিলে গিয়ে অহেতুক অযথা অগ্নিসংযোগ করে কোনো মানুষকে ব্যথা না দিয়ে, কষ্ট না দিয়ে আমরা একটু নীরব ভূমিকা পালন করি। এটি আমাদের আমাদের দেশের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য অবশ্যই মঙ্গল বয়ে নিয়ে আসবে। তবে আপনার যিনি রাষ্ট্রপ্রধান হবেন, যে দেশেরই হোক, এখানে বৈষম্যতা থাকবে না। একজন আমাদের দেশের যারা বীর মুক্তিযোদ্ধা, এরা হচ্ছে এদেশের সোনার সন্তান এবং এদের অবদান ভুলার নয়। কিন্তু তার ছেলে পেয়েছে কোটা, নাতি পেতে হবে, তারপর নাতি পেতে হবে। এইভাবে চোদ্দ গোষ্ঠী যদি যেতে থাকে, সাধারণ শিক্ষিত সমাজ কোথায় যাবে? এই জন্য সরকার মহলকে এ বিষয়টি অবশ্যই বুঝতে হবে যে আমি শুধু একদিকে দেখব আরেকদিকে নয়। ইউনিভার্সিটিতে যারা পড়ে কি ক্লান্ত, কি পরিশ্রম করতে হয়, এটা তো আমরা বুঝি। এই যে রংপুরে যে ছেলেটা মারা গিয়েছে, আবু সাঈদ, যাকে সরাসরি সম্মুখ গুলি করে শহীদ করা হয়েছে, এটা অবশ্যই সকল পন্থী মানুষের হৃদয়ে আঘাত আনাটি আনারই স্বাভাবিক, আনবে, কষ্ট লাগার স্বাভাবিক। কারণ তার টিউশনির টাকা দিয়ে তার বাবা চলতো, তার পরিবার চলতো। ইতিমধ্যে দেখলাম যে চীনের একজন বাংলাদেশের প্রবাসী তার পরিবারের দায়িত্ব নিয়েছে, হয়তোবা সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এই জন্য আমি বলবো, অনাকাঙ্ক্ষিত যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, এটা ঘটেই গেছে, এটার দায়ভার অবশ্যই কর্তৃপক্ষ নিবে। তবে এখানে যারা যুবক, আমরা সর্বস্তরে যারা আছি, আমি অনুরোধ করব আজকে জুমার নামাজের পর অনেক জায়গায় হয়তো মিটিং মিছিল হতে পারে, আমরা একটু নীরবভাবে থাকি। আগামী একুশ তারিখ রবিবার কি ফায়সালা আসে এটা আমরা আমরা সেদিকে লক্ষ্য করি। অবশ্যই ফেতনার দিকে আমরা যাব না। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি, একশোবার বলতেছি, এই কোটা সংস্কার আন্দোলনের সাথে আমি একমত। তবে কোনো সহিংসতা, কোনো জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, কোনো মানুষকে আঘাত করা, এটার পক্ষ ইসলামও নয়, সাধারণ কোনো মানুষও এটা হতে পারে না। আমরা সাবলীলভাবে সুষ্ঠু ধারায় আমরা আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি। কথা বলে ঠিক কি না? এই জন্য আমি আপনাদেরকে এটা কালকেই তো দিনাজপুর শহরে হঠাৎ করে দেখবেন যে সেই ফাটাফাটি গুলাগুলি আমরা ঠিক ওই জায়গায় পড়ে গেছি। আমরা শান্তিকামী, আমরা শান্তিকামী, তবে মেধাকে প্রাধান্য দেওয়া সব জায়গায় সব দেশেরই এটা আপনার নীতির মধ্যে থাকা দরকার। যারা মেধাবী, যারা যোগ্য, আপনি যদি কোঠায় কোঠার মধ্যে আসেন, ধরেন যে কামিল পাস আটজন আলেম একজন খতিব নেওয়া হবে। কিছুদিন আগে দিনাজপুর শহরের একটি মসজিদে খতিব নিয়োগ হলো। তা আমাকে ফোন দিলেন যে হুজুর আমার ইন্টারভিউ আছে, আপনি একটু দেখিয়েন বিষয়টা। তা আমি বললাম যে তোমার যোগ্যতায় কথা বলবে। তো যাই হোক, অনেক শ্রেণীর আলেমদেরকে ওখানে ডাকা হলো, বড় বড় হুজুরদেরকে নিয়ে ইন্টারভিউ দেওয়া হলো। তো সবার শেষে রাত্রে আমি ইন্টারভিউ বোর্ডের একজনকে ফোন দিলাম, দিয়ে সাহেব কী খবর? উনি বললেন যে আলহামদুলিল্লাহ আমরা অমুককে সিলেক্ট করতেছি। তো আমি কিন্তু তার কথাই বলতে চাইছিলাম। তো তার তেলাওয়াত, তার অন্যান্য আকিদা থেকে শুরু করে সব আমাদের কাছে ভালো লেগেছে। তা আমি বলি নাই যে আপনি তাকেই দেন, আমি বলেছি যে যোগ্য হয়, যেহেতু এটা খতিব, এটা ইমাম, আপনি যোগ্য ব্যক্তিকেই দেখে সিলেক্ট করবেন, যোগ্য মানুষই সিলেক্ট হবে। না হলে ওই যে এক একজন চারশো কোটি পাঁচশো কোটি টাকার মালিক করে ড্রাইভারি, আবার জিজ্ঞাসা করলো এই টাকাটা আপনি কি করছেন? বলছে আলহামদুলিল্লাহ এটা আমি দিনের পথে খরচ করছি। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেন। দিনের পথে খরচ করছে, মানুষের কাছে সুদের টাকা নিয়ে, ঘুষের টাকা নিয়ে দুর্নীতি করে। তুমি দিনের জন্য কেন? তুমি যদি দুর্নীতি করে জমজম কুয়ের পানি দিয়েও গোসল করো, আর যদি তুমি খানা খাবার ভিতরেও ঢুকে থাকো, তোমার একটা সিজদা কবুল হবে না। কারণ মানুষের হক, আল আল্লাহ তাআলা হক, হাকুল্লাহ, হাকুন নাস, হাকুল ওয়ালিদ, মানুষের হক নষ্ট করে আপনি চিল্লা লাগান কিংবা আপনি মসজিদ বানান, খানকা বানান, আপনি এতিমখানায় দেন, এগুলো কাজে আসবে না। আমাদেরকে হালাল খেতে হবে, হালালভাবে থাকতে হবে। আমি আমি জানি আমাদের ইমামে আজম জামে মসজিদের অত্র এলাকার যুব সমাজ, সর্বশ্রেণী মুসল্লিবিন্দু শান্তিকামী। সে কারণে আমি আমার পক্ষ থেকে কোনো চিঠিও আসেনি, কোনো আহ্বানও আসে নাই, বরং হয়তো বা গোয়েন্দা বাহিনীও থাকতে পারে যে দেখি কি বলে, পরে খতিব সাহেবকে নিয়ে যাব। তবে সাধারণ অনেক মানুষ নির্যাতিত, সাধারণ মানুষও পুলিশের আঘাতে নিহত হয়েছে। এই বিষয়টি প্রশাসনকে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বাচ্চারাও অনেক জায়গায় ইনজুরি হয়েছে। আমাদেরকে অতি দ্রুত আল্লাহ তাআলা যেন এদেশের একটি সামাজিক পরিস্থিতি, স্বাভাবিক পরিস্থিতি, শান্তি একটি পরিস্থিতি আল্লাহ তাআলা দান করেন, এটাই আমরা কাম্য, এটাই কামনা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে, আমিন। একটু জোরে বলে আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।